নবি ও ওলীদের উসিলায় দোয়া করা, নবি ও ওলীদের উসিলায় দোয়া করা, এদের কাছে চাওয়া যাবে না, এদের উসিলায় দোয়া করতে হবে। আপনার পীর সাহেব আছে, বুজুর্গ আছে, আল্লাহর ওলি আছে, তাদের উসিলায় দোয়া করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের কাছে চাওয়া যাবে না, তাদের কাছে চাওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজে অধিকাংশ মানুষ এদের কাছে গিয়ে চায়, আছে না নাই? এদের কাছে গিয়ে চায়, এদের কাছে চাওয়া যাবে না। কবরের দেওয়ার কোনো ক্ষমতা নাই, ওলির দেওয়ার কোনো ক্ষমতা নাই, পীরের দেওয়ার কোনো ক্ষমতা নাই, হুজুরের দেওয়ার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? আল্লাহর। সবকিছু দেওয়ার মালিক কে? আল্লাহ। কাজে দুনিয়ার মধ্যে যেমন আমরা বিভিন্ন সুপারিশ চাই, আছে না নাই? সুপারিশ চাই না? যেমন চাকরির ক্ষেত্রে সুপারিশ করে দিলে চাকরি তাড়াতাড়ি হয়, আছে না নাই? এমন আছে। ঠিক একইভাবে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের উসিলায় যদি কেউ আল্লাহর কাছে চায়, তখন আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক অন্ধ সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার এই অন্ধত্ব থেকে আমাকে সুস্থ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি এক কাজ করো, ওযু করো, ওযু করে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ো, নামাজ পড়ে তুমি দোয়া করো যে হে আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করতেছি এমন এক ব্যক্তির কাছে পরামর্শ করে যার নাম হলো মুহাম্মদ, যিনি হলো আপনার নবী ও রাসূল, যার প্রতি আপনি সন্তুষ্ট, আল্লাহ ওই ব্যক্তির উসিলায় আপনি আমাকে সুস্থ করে দেন। ওই ব্যক্তির দোয়া শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার দুই চোখের জ্যোতি আবার ফিরাই দিলেন। তার মানে বোঝা গেল, নবীজি এই হাদিস দ্বারা বুঝাইতে চাইছেন, যদি নবীদের উসিলায়, ওলি আউলিয়াদের উসিলায় দোয়া করা হয়, তাহলে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। তবে তাদের কাছে চাওয়া যাবে না, তাদের কাছে চাওয়া যাবে না।